দর্শক, আপনারা এই অংশটুকু শুনে বুঝতে পারছেন যে একটা দেশের প্রধানমন্ত্রী তার বাহিনীগুলোর প্রধানকে নিয়ে তার বাহিনীর সবচেয়ে মেধাবী চৌকস অফিসারদেরকে হত্যার মিশনের মাস্টারমাইন্ড হিসেবে কাজ করছে। পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা আমার মনে হয় এটি প্রথম ঘটেছে যে একটি দেশের প্রধানমন্ত্রী তার দেশের সবচেয়ে মেধাবী অফিসারদেরকে হত্যার জন্য তিনি একটা নীল নকশা তৈরি করে বসে আছেন। মানে সত্যিকার অর্থে যারা আওয়ামী লীগ করেন তাদের কাছে কয়েকটা প্রশ্ন, আপনারা কি মানে দিন শেষে কোনো মানুষ বা আপনার দিন শেষে আপনাদের পরিচয়টা কি একজন আওয়ামী লীগার? ইলিয়াস তার এই রিপোর্টে যেই যেই বিষয়গুলো উত্থাপন করেছে, একদম তথ্য প্রমাণ অডিও, যে কথাগুলো কোনো গণমাধ্যমে আমরা শুনিনি, এবার প্রথম ইলিয়াসের রিপোর্টে আমরা দেখেছি। এরপরও অনেকেই প্রশ্ন তুলবেন, অনেকে অনেক কথা বলবেন, অনেকেই বলবেন এটা কেমন টাইপের রিপোর্ট, এটা কি, এটা ওই, এটা সেই বলবেন। কেন বলবেন? প্রত্যেকে প্রত্যেকের পক্ষকে বাঁচাবার জন্য মিথ্যাচার করে। মনে হয় বাংলাদেশের প্রতিটা মানুষের জন্ম হয়েছে রাজনীতির জন্য, এবং তারা রাজনীতি করে জন্ম নিয়েছে এবং রাজনীতি করে তারা মরে যাবে এবং রাজনীতির পরিচয় তারা জান্নাত বা জাহান্নাম হাসিল করবে। আমি খুব ভালোভাবে এই রিপোর্টটি বললাম, আমি একাধিকবার দেখেছি, এতটা স্বচ্ছভাবে, এতটা ক্লিয়ার ভাবে এই দেড় ঘন্টার এপিসোডে ইলিয়াস প্রত্যেকটা বিষয় উত্থাপন করেছে, যেটা দেখার পর আমার মনে হয় না যে আর কোনো আদালতের মাধ্যমে বসে আমাদের সাক্ষী প্রমাণ নিয়ে বিচার করতে হবে। যদি আদালতের বিচার বিচারকরা বা আমাদের যে নতুন কমিশন গঠন হয়েছে পিলখানা বিডিআর ইস্যুতে, তারা যদি ধৈর্য সহকারে এই ভিডিওটি বেশি না তিনবার দেখে, একবার বলবো না, তিনবার দেখে, তাহলে চোখ বন্ধ করে তারা রিপোর্ট দিতে পারবে আসলে কি হয়েছে, কারা অপরাধী। দেখেন, এই স্টোরিতে আমরা একটা বিষয় দেখেছি, পিলখানার যিনি ইমাম ছিলেন তিনি ছিলেন বিডিআর এর ডিজি শাকিল সাহেবের খুব পাশে, কারণ তিনি সেখানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে এই প্রোগ্রামটা শুরু করেছিলেন এবং তাকে মানে তার চোখের সামনে সব ঘটনাগুলো ঘটেছে। তাকে যখন পরবর্তী জিজ্ঞাসাবাদে নেওয়া হলো, তাকে বলা হলো আপনি কি দেখেছেন, তখন তিনি পুরো বিষয়টা ডিটেল বললেন। তারপর সরকার মানে হাসিনার সেই ফ্যাসিজমের দোসররা তাকে শিখিয়ে দিল যে না, আপনি এই কথাগুলো বলবেন না, আপনি এই এই কথাগুলো বলবেন। তখন তিনি বললেন যে আমি একজন ইমাম, আমি আল্লাহর ঘরে নামাজ আদায় করি, মানুষকে নামাজ পড়াই, আমি মিথ্যা বলবো?
তখন তিনি বললেন, যদি বাঁচতে চান আপনাকে মিথ্যা বলতে হবে, নতুবা আপনি বাঁচতে পারবেন না। এভাবে ইমামকে একাধিকবার আনা হতো, নেওয়া হতো জিজ্ঞাসাবাদের নাম করে। সর্বশেষ যখন তিনি তার পরিবার থেকে বিদায় নিয়ে যান, তার পরিবারকে, কালকে ইন্টারভিউ দেখেছেন, তার সেই পরিবারকে বলেছিলেন যে আমি জানি না আমার ভাগ্যে কি আছে, হয়তো আমি বেঁচে ফিরতেও না পারি, কারণ আমাকে তারা যা বলতে বাধ্য করছে আমি তো তা বলতে চাচ্ছি না, তারা হয়তো আমার বড় কোনো ক্ষতি করবে। এই ইমামকে তার প্যানিসে ইলেকট্রিক শক দেওয়া হয়েছে। এই ইমামকে এত অকথ্য নির্যাতন করেছে, হয়তো অনেক কিছু আপনারা এই মানে এই এপিসোডে দেখেননি, যেগুলোর সাথে ইলিয়াসের সাথে আমার ডিটেইল আলোচনা হতো, মানে এই এই তথ্য উপাত্ত নিয়ে আমার সাথে অনেক কথা হয়েছে তার। এই ইমামকে এত নির্মমভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে যেটা আপনি কল্পনা করতে পারবেন। তো বাংলাদেশের একজন ইমামকে বাংলাদেশের সেনা সদস্যদের মধ্য থেকে বা হাসিনা ফ্যাসিজমের সেই দোসররা যারা বাংলাদেশে একটা লং টাইম কি বলবো বর্গির শেকলে বেঁধে দেওয়ার প্ল্যান করছে, তারা হত্যা করেছে। দেখেন আরেকটি খুব গুরুত্বপূর্ণ জায়গায় ইলিয়াস বলেছে, তাপস তিনি এই হত্যাকাণ্ড শেষের দিকে, একদম শেষ যখন, তখন তিনি পিলখানায় প্রবেশ করেছেন। প্রবেশ করে বলেছেন যে কেউ কি বেঁচে আছেন? যদি কেউ বেঁচে থাকেন তাদের সাহায্যের জন্য আমরা এসেছি, তাদেরকে রেস্কিউ করে নিয়ে যাব। তাপসকে চিনুন তো আপনারা সবাই। তখন যে বিডিআরদের উপর দোষ চাপানো হয়, সেই বিডিআররা কিছু কিছু অফিসারদেরকে লুকিয়ে রেখেছিল যাতে তাদেরকে হত্যা করতে না পারে। তো এর মধ্যে একজন অফিসারকে বিডিআররা তাপসের কাছে তুলে দেয়, স্যার আমরা একজন অফিসারকে লুকিয়ে রেখেছি, স্যার ওনাকে বাঁচান। তাপস তাকে নিয়ে গেছে বাঁচানোর নাম করে। ওই অফিসারকে আজও পাওয়া যায়নি। এরপর কি আর মনে হয় যে কারা হত্যা করছে? তাপস দায়িত্ব নিয়ে তার গাড়িতে করে যে অফিসার, মেবি তার নামটা তানভীর নাকি এরকম একটা নাম বলেছে ইলিয়াস, তাকে নিয়ে গেল, তাকে আর ফেরত পাওয়া গেল না কেন? তার স্ত্রীর স্টেটমেন্ট কালকে দেখেছেন তো, তার স্ত্রী স্টেটমেন্ট দিয়েছে, ওই বিডিআর সদস্যের ফোনেই তিনি লাস্ট কথা বলেছেন তার স্ত্রীর সাথে। তাপসকে তুলে দেওয়ার পর আর তিনি আসেননি। তিনি বেঁচে আছেন না জীবনের জন্য গুম, নাকি তাকে হত্যা করা হয়েছে কেউ জানে না, তার ভাগ্যে কি ঘটেছে কেউ জানে না। বলেন এই ঘটনা তারা কি বুঝেছেন? কারা হত্যার সাথে জড়িত, কারা এই কাজ করেছে? আসেন কর্নেল গুলজার, যাকে আমি ব্যক্তিগতভাবে চিনতাম, যখন সিলেটে বাংলা ভাই শেখ রহমানদের বিরুদ্ধে অভিযান চলে তখন আমি চ্যানেল ওয়ানে সাংবাদিকতা করি।
তখন গুলজার ভাইয়ের সাথে একাধিকবার ফোনে কথা হয়েছে, আমরা সেই দৃশ্যগুলো সরাসরি লাইভ সম্প্রচার করেছিলাম এবং সিলেটে আমাদের চিফ রিপোর্টার নিজে তার বিশেষ টিম নিয়ে সেখান থেকে সম্প্রচার করছিল, আর আমরা অফিস থেকে সেটা নিয়ন্ত্রণ করছিলাম। কিভাবে পুরো সিলেটের সেই বাংলা ভাই এবং আব্দুর রহমানকে রহমানের বিরুদ্ধে যে অভিযান, সেই পুরো অভিযানটি আমাদের চ্যানেল ওয়ান লাইভ সম্প্রচার করেছে এবং আমরা তার প্রথম সাক্ষী। তখন এই গুলজার ভাইয়ের সাথে আমার ব্যক্তিগতভাবে অনেকবার কথা হয়েছে এবং আমার বড় ভাই একজন সেনাবাহিনীর রিটায়ার্ড কর্নেল, মানে কাজিন চাচাতো ভাই, তার খুব ঘনিষ্ঠ লোক ছিলেন গুলজার ভাই। সেই সুবাদে গুলজার ভাইয়ের সাথে আমার অনেকবার পারিবারিকভাবে দেখা হয়েছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার, তিনি যেহেতু র্যাবে চাকরি করতেন, মিডিয়ার সাথে তার রিলেশনটা ভালো ছিল। এই গুলজার ভাইকে এত মানে যোগ্য বা এত কি বলবো তার কমান্ডিং পাওয়ার, তার যে মানে সেনাবাহিনীর ইতিহাসে মেধাবী অফিসারদের যে প্রথম তালিকা করা হয় গুলজার ভাই তাদের মধ্যে একজন। সেই লোকটাকে ঠিক হত্যার কয়েকদিন আগে বিডিআর এ জোর করে ফোর্স ভাবে তাকে এখানে বদলি করা হয়েছে। আপনারা দেখেছেন যে এখানে অনেকে ইলিয়াসের প্রোগ্রামে ইন্টারভিউতে বলেছে যে বহু ব্যক্তিকে জাস্ট পিলখানা হত্যার পরিকল্পনার জন্য লাস্ট তিন মাস একদম বেছে বেছে সেই অফিসার সবাইকে বিডিআর পিলখানা বদলি করা হয়েছে, যাতে মানে এই শত্রুর প্ল্যানটা এরকম ভাবে তৈরি হয়েছে যে তারা একটা ঘটনা ঘটাবে, এই জন্য আগে থেকে সবাইকে বেছে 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 এখানে পুশিং করা হয়েছে যে বিডিআর সবাইকে আনা হবে। মজার বিষয় হলো, আমার দুটো চাচাতো ভাইয়ের একজনের কথা বললাম কর্নেল, একজন ছিলেন মেজর। আমার ওই ভাইটাকেও পিলখানায় বদলি করা হয়েছে। আমার ভাইটা মানে হঠাৎ করে তিনি জানছেন যে তাকে সেনাবাহিনী থেকে পিলখানায় বদলি করা মানে বিডিআর এ বদলি করা হয়েছে। তিনি দেশের বাইরে ছিলেন, তো দেশের বাইরে থেকে বিডিআর এই যে যেটা হকি বিডিআর সপ্তাহ না যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামগুলোকে তিনি দেশের বাইরে থেকে দ্রুত দেশে চলে এসেছেন। তাকে আসতে হয়েছে জয়েন করার জন্য। তিনি বাসায় এসে আমার চাচির সাথে দেখা করতে একটু সময় নিয়েছেন, মানে মায়ের সাথে বিদেশ থেকে এসে মায়ের সাথে দেখা করতে হবে, আমার চাচা বেঁচে নেই, আমার চাচা ইরাকে বাগদাদে মারা গেছেন, তিনি পানি উন্নয়ন বোর্ডের অনেক মানে শীর্ষ কর্মকর্তা ছিলেন, বহু আগে মারা গেছেন, আমিও দেখিনি তাকে। তো আমার সেই ভাইটা তার মায়ের সাথে দেখা করার কারণে তার একটু লেট হয়ে যায়, পরবর্তী রাস্তায় জ্যামে পড়ে যায়। এই সময় তিনি শুনতে পান ফোনে খবর আসে যে পিলখানায় হত্যাযজ্ঞ চলছে, মানে আল্লাহ তাকে এভাবেই বাঁচিয়ে দিয়েছেন। তো সকল কিছুর বিষয় আপনি দেখেন যে কারা মেরেছে, মানে ইলিয়াসের এই রিপোর্টের পর আমার মনে হয় আমাকে নতুন করে রিপোর্ট আপনাদের বলতে হবে, আর কিছু কিছু প্রশ্ন ছেড়ে দেই। যে লোকগুলো প্রধান সাক্ষী সেই লোকগুলো একে একে মরে গেল কি করে? এবং বিডিআর পিলখানার হত্যাকাণ্ডের যারা প্রধান সাক্ষী, যাদেরকে এই সাক্ষী বলা হচ্ছে, তাদের অধিকাংশ কিন্তু মরে গেছে, জেলে মরে গেছে, রিমান্ডে মরে গেছে, জিজ্ঞাসাবাদে মরে গেছে।
আরো ইন্টারেস্টিং ব্যাপার দেখেন, যারা চুয়াল্লিশ ব্যাটালিয়নের কথা বলেছে ইলিয়াস, যে সেনা অফিসার শামসের নেতৃত্বে, এখানে কেউ মরেনি, মানে অফিসার কেউ মরেনি। আরো দেখেন ইন্টারেস্টিং ব্যাপার, যাদেরকে দিয়ে এই প্ল্যানটি করেছে ইলিয়াস কিন্তু পুরো ভিডিও এখানে দেয়নি, আর অনেক জিনিস তার হাতে রয়েছে, হয়তো ধারাবাহিক সে দেবে, অনেক বিষয় তার হাতে এখনো রয়েছে আমি যেটুকু বুঝি। সেনাবাহিনীর ওই টিমটিকে বলা হয়নি যে তোমরা তাদেরকে হত্যা করবে, তোমরা জিম্মি করবে তোমাদের অধিকার আদায়ের জন্য, এটা একটা বিশেষ গ্রুপ তাদেরকে বলেছিল। কিন্তু সে মানে বিডিআররা জানতো যে তারা শুধু জিম্মিই করবে, কিন্তু হঠাৎ করে তারা দেখলো জিম্মির মধ্যেই অপর একটি গ্রুপ এসে গোলাগুলি শুরু করছে। সেই গ্রুপটিকে ইলিয়াসের রিপোর্টে বুঝতে পারছেন কোন দেশে। তো এই যে বাংলাদেশের, আবার দেখেন যারা এই মানে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, বোকা বনে গিয়েছিল, তাদের একজনকে বাঁচতে দেননি ওরা। মানে যারা এই মেইন গেমটি করলো যাদেরকে দিয়ে, তারা ওদেরকেও মেরে প্রমাণ ঢাকার সব চেষ্টা করলো, কিন্তু প্রমাণ কি ঢাকতে পেরেছে? দর্শক, যারা ইলিয়াসের এই রিপোর্টটি দেখেননি, আমি বলবো যে আপনাদের, আমার মনে হয় এই পুরো রিপোর্টটি দেখা উচিত, একেবারে পুরো রিপোর্টটি আপনাদের একাধিকবার মনোযোগ দিয়ে দেখা উচিত। যদি আপনারা এইটা মিস করেন, আমার মনে হবে যে আপনারা অনেক বড় মিস করেছেন। বিডিআর পিলখানা নিয়ে বাংলাদেশের সেরা কোনো অনুসন্ধান রিপোর্ট যদি থাকে, এর উপরে আর হবে না। ইলিয়াসের এই রিপোর্টের উপর আর কখনো মানে রিপোর্ট পাবেনও না। এখানে মুন্নি সাহাদের অবস্থা, কামরুলদের অবস্থা, আওয়ামী লীগ নেতাদের অবস্থা, সেনাবাহিনীর ভেতরে কারা কারা শেষ পর্যন্ত সরকারকে সাহায্য করেছে তাদের প্রত্যেকের তালিকা ইলিয়াস তুলে ধরেছে। এবার সময় এসেছে, আবারও বলছি, এবার সময় এসেছে প্রকৃত অপরাধীদের বিচার করা। যদি এর পরও প্রকৃত ইতিহাস মানে লুকিয়ে রাখা হয়, প্রকৃত অপরাধীদের বাঁচিয়ে দেওয়া হয়, মনে রাখবেন কালকে আবার বাংলাদেশের অন্য কোনো সংস্থার মধ্যে বা অন্য কোনো জায়গায় এর চেয়ে ভয়াবহ ঘটনা হবে। কারণ ইতিহাসের সবচেয়ে বড় বড় দুর্ঘটনাগুলো থেকে এভাবেই কুশীলবরা বা ষড়যন্ত্রকারীরা বেঁচে যায়। জিয়াউর রহমানের হত্যা আজ পর্যন্ত বিচার হয়নি। আমরা দেখেছি যে বিএনপিও এই ব্যাপারে আন্তরিক না। কারণ কি আসলে? বিডিআর পিলখানার বিচার কোনো রাজনৈতিক সরকার কখনো করতে পারবে না। যদি করতে হয় প্রফেসর ইউনূসের সরকার কি করতে হবে? কারণ যারাই ক্ষমতায় আসবে তারা মুচলেখা দিয়েই আসবে যে তোমরা এই কাজ এই কাজ এই কাজ করতে পারবে না, এই বিনিময়ে তোমরা ক্ষমতা পাবে। তাই বলছি, যারা যত বড় ইশতেহার দেখ না কেন, যারা যত বড়ই কথা বলুক না কেন, বিডিআর পিলখানার বিচার শেখ হাসিনাও করবে না, পরবর্তী সরকারও করবে না। যে সরকার আন্তর্জাতিকভাবে বা বহির্শত্রুর চাপ থেকে নিজেকে মুক্ত রাখতে পারে, যে সরকারের রাজনৈতিক খায়েশ নেই, তারাই বিচার করতে পারবে।
আর সেই সরকারকে প্রফেসর ইউনূস। তাই বলছি, এই সময়টির মধ্যেই আমাদের বিচারের জন্য চাপ তৈরি করতে হবে। আমি এই রিপোর্টটা নিয়ে আরো ডিটেইল আলোচনা করব, একটা পর্বে শেষ করা যাবে না, এত দীর্ঘ ব্যাপার। যে প্রশ্নগুলো আজকে তুলে দিলাম আপনাদের সামনে, আপনারা কল্পনা করেন কেন সেনাবাহিনী, কেন র্যাবকে পিলখানার ভেতরে অভিযান চালাতে দেয়নি, কারা দেয়নি? এক, কেন বিডিআর সদস্যদের পরিকল্পিত তিন মাস ধরে সবাইকে এখানে আনা হলো একে একে করে, যাদেরকে টার্গেট করে হত্যার মিশন চালানো হবে? এই বদলির সঙ্গে কারা জড়িত এবং এই বদলি কেন হয়েছে? তিন, যারা প্রধান সাক্ষী ছিল একে একে সবাই মারা গেল কেন? কারা মারলো? কারা জিজ্ঞাসাবাদ করলো সেই বিডিআর জওয়ানদের? এই জিজ্ঞাসাবাদে কারা কারা জড়িত ছিল? চার, আমাদের গণমাধ্যম, আমাদের তদন্ত সংস্থাগুলো আজ পর্যন্ত সঠিক তথ্য উপাত্ত সংগ্রহ করে এত বড় একটা ঘটনার সুরাহা করলো না কেন? এবং এই তদন্ত সংস্থাগুলোর সাথে কারা কারা জড়িত ছিল? এরকম অনেকগুলো প্রশ্ন নিঃসন্দেহে আপনাদের মনের মধ্যে ঢুকে গেছে এবং এর উত্তর আপনারা খুঁজতে চাইছেন। আর সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইলিয়াসের এই ভূমিকম্প রিপোর্টটিতে। আমি এটাকে ভূমিকম্প কেন বলি? কারণ যারা ইলিয়াসকে ইউটিউবার মনে করেন, সাংবাদিক মনে করেন না, আজ তারা সত্যিকার অর্থে ভাবতে বসেছেন, তাদের কপালে ভাঁজ পড়ে গেছে। ইলিয়াস এটা কি করলো, কি দেখালো? মনে রাখবেন, বাংলাদেশে দেলোয়ার হোসেন সাঈদী একবারই জন্ম নেবে, বাংলাদেশে মিজানুর রহমান আজহারি একবারই জন্ম নেবে, বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একবারই জন্ম নেবে, তেমনি বাংলাদেশে ইলিয়াস হোসেনরা একবারই জন্ম নেবে। তাদের কদর করতে শেখেন, তাদের মূল্যায়ন করতে শেখেন, তাদের কাছ থেকে কিছু নেবার থাকলে নেবার চেষ্টা করেন। ইলিয়াস হোসেনরা বাংলাদেশকে দিতে এসছে, নিতে আসেনি। ইলিয়াস হোসেনরা মানুষের চোখ খুলে দিতে এসেছে, মানুষের চোখে কাটো কাঠের চশমাটা খুলে একটা সুন্দর বাংলাদেশ দেখাতে এসেছে। ইলিয়াস হোসেনরা জীবনের হুমকি মোকাবেলা করে, জীবন কত বড় রিস্ক বুঝতে পারছেন, সেই জীবনকে বিপদগ্রস্ত করে হলো দেশের মুক্তির জন্য লড়াই করে যাচ্ছে। তাদের কোনো মিশন, তাদের কোনো ভিশন নিজেকে নিয়ে নয়, দেশ এবং জনগণকে নিয়ে। আল্লাহ হাফেজ।
ওপেন দাইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।